হ্যালো এভরিওয়ান, আমি ঈশিতা। আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আশা করি এত গরমের মধ্যেও তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। এখানে তো তোমরা দেখলেই এসেছি কালকে, আর এখানে তো প্রচুর গরম, মানে আমাদের বাড়ির সাইড থেকে, মানে গাইঘাটার থেকে না, গ্রামের দিকে সাইড থেকে এই সাইডে একটু বেশি গরম। আর যেহেতু আমাদের ফ্ল্যাটটা একদম টপ ফ্লোরে, তো সেই জন্য আরও বেশি গরম লাগে। যেহেতু ওপরেই ছাদ, তার ওপরে কোনো ফ্লোর নেই, তার জন্য পুরো ডাইরেক্ট ছাদের রোদটা পড়ে, তো তার জন্য আমাদের ঘরটা না অল টাইম গরম হয়ে থাকে। মানে কালকে থেকে যা থেকে বুঝতে পারলাম যে দিনের বেলা মোটামুটি তাও থাকা যায়, কিন্তু সন্ধ্যের পর থেকে মানে গরমটা আস্তে আস্তে নিচের দিকে নামে, আর তখন প্রচণ্ড কষ্ট হয়। মানে কী যে বীভৎস গরম লাগে সেটা যারা টপ ফ্লোরে থাকে বা যাদের বাড়ির মানে দোতলা বাড়ি বা ছাদের ওপরে কোনো টিন বা কোনো শেড নেই, তারাই বলতে পারবে যে এই গরমটা কতটা। আর তারপরে কলকাতার সাইডে কি হয়, প্রচুর পরিমাণে মানে কি বলবো, মানে গাড়ি ঘোড়ার সমস্ত মানে পলিউশান, তার মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে এসি, মানে প্রায় এক একটা ঘরে দুটো দুটো করে এসি, তো তার জন্য আরও বেশি এখানে না মানে গরমটা আরও বেশি এখানে। তো মানে এসি ছাড়া একেবারেই থাকার মতো উপায় নেই। মানে যদিও আমরা খুব একটা দিনের বেলাতে এসি চালাই না, রাতের বেলাতেই চালাই, কিন্তু তবুও রাতের বেলাতে না এসি ছাড়া ঘুমানো একদম ইম্পসিবল যাকে বলে এখানে। আগের বার তো প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, মানে আমরা তো ভেবেছিলাম যে আগের বছর এসিটা নেবো না, এবছর এসিটা নেব। তো আগের বার যখন এখানে থাকা শুরু করি গরমের সময়, তো তখন প্রায় এক সপ্তাহ মতো আমরা দুজন মানে রাতে ঘুমাতে পারিনি, এতটা পরিমাণ গরম পড়েছিল, মানে এবছরের মতনই গরম পড়েছিল আগের বছরও। তো সেই সময়ই এসিটা কেনা হয়, ইনস্টলমেন্টেই কেনা হয়, তো যার জন্য এবছর একটু আরামসে ঘুমাতে পারবো। মানে তখন তো এসিটা কিনেছিলাম আমরা এমন সময়তেই, মানে কিছুদিন পরে বর্ষাকাল পড়ে গেছিলো, তো যার জন্য না এসিটা খুব একটা চালানো হয়নি। তো এবছর তো প্রথম থেকে মানে একদম গরম পড়া থেকে এসি চলছে যতদিন আমরা এখানে থাকি আর কি। আর আমার যেহেতু এসিতে থাকা খুব একটা বেশি অভ্যাস নেই, মানে আমাদের বাড়িতে তো এসি নেই, তো সেই জন্য না আমি এসিতে না মানে খুব কমই থাকি, মানে শুধু রাতটুকুই কাটাই বলতে গেলে, দিনের বেলা খুব কমই চালাই এসিটা। মানে এসি থেকে বেরোলে আমার খুবই কষ্ট হয়, তো যার জন্য না আমি এসিটা দিনের বেলা খুব একটা চালাই না, মানে ভীষণ কষ্ট না হলে চালাই না। আর আমাদের বাড়িতে তো মানে আমার বাপের বাড়িতে তো তোমরা দেখেছো আমাদের টিনের মানে ওপরে টিনের শেড দেওয়া। আমার বাবা তো এসি একদমই পছন্দ করে না, তো যার জন্য এসি কেনেনি। ওই এসি মানে দুটো এসির টাকা দিয়ে বাবা ওপরে টিনের শেড লাগিয়েছে, মানে তবুও বাবা এসি কিনবে না, তো যার জন্য একটা এসির দামের থেকেও বেশি টাকা খরচ করে ওপরে টিনের শেডটা লাগিয়েছিল।
টিনের শেডটা অনেক বছরই হয়ে গেছে লাগিয়েছে, কিন্তু জানো তো যখন আমাদের টিনের শেড ছিল না ছাদে, তখনও আমরা এরকমই কষ্ট পেতাম। এখন যেরকম এখানে এসি ছাড়া থাকলে যেরকম আর কি কষ্ট হয়, তো তখনও আমরা প্রায় মানে যখন আমরা ওপরে নতুন নতুন থাকা শুরু করি, প্রায় এক বছর মতো ওরকম পুরো গরমটায় কষ্ট পেয়েছিলাম। তারপর যেই দেখছি মানে বাবা যেই দেখছে যে আর সত্যিই সহ্য করা যাচ্ছে না, তখন এসি লাগাবে না বলেই বাবা টিনের শেডটা আর কি লাগিয়েছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজ এগিয়ে গেছে। মানে তোমরা সকালবেলা দেখলেই যে আলু কেটে নিয়েছিলাম, আলুর তরকারি বানালাম রুটি দিয়ে খাওয়ার জন্য। রুটিটা আর কি ওকে টিফিনে দিয়ে দিয়েছি। আর সাথে কিন্তু বানিয়েছিলাম আজকে রুটি, আটাটা মেখে রুটিটা বানিয়েছি। আর আটাটা একটু বেশি করে মেখে রেখেছি যাতে রাতের বেলাও রুটি হয়ে যায়। আর তারপরে ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে অফিসে। আর আমি দেখো নিজের কাজগুলো এখন করে নিচ্ছি। নিজের কাজ বলতে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে বাসন টাসন মেজে এসেছি। আর এখন হচ্ছে বিছানাটাকে ভালো করে ক্লিন করে নেব। মানে ও না বিছানাটা প্রতিদিনই টুকটাক গুছিয়ে যায়, কিন্তু আমার একদমই পছন্দ হয় না। তো যার জন্য আমি আবার নতুন করে কিন্তু বিছানাটাকে ভালো করে গুছাই আর কি। আর এরপরে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর ঘর ঝাড় দেওয়ার পরে ঘর মুছতেও হবে। আর যেহেতু এতদিন ধরে ঘর দোর মোছা হয় না, তো সেই জন্য তো মুছতেই হবে। আর মানে ঘর ঝাড় দিয়েছে খুব ভালো করে আজকে, যেহেতু এতদিন ঘরটায় মানে ঝাড়পোছ পড়েনি। হ্যাঁ, যদিও ও ছিল মাঝে মাঝে, তখন ও নাকি ঝাড়টা দিয়েছিল, ও আমাকে বলেছে, কিন্তু তবুও এতদিন হয়ে গেছে তো আমাকে তো ভালো করে ঘরটা পরিষ্কার করতেই হবে। তো যার জন্য ঘরটা ভালো করে আমি ঝেড়ে মানে ভালো করে ঝাড়টার দিয়ে ফার্নিচারগুলো মুছে এখন ভালো করে আমি একটু মানে মুছে নিচ্ছি ঘরটা। আর জানো তো কার কি মনে হয় আমি জানি না, আমার কি মনে হয় জানো তো, এই গরমকালে বা গরমকাল বলো আর শীতকাল বলো, সে যাই বলো না কেন, ঘরটা মোছার পর না আমার মনে হয় ঘরটা একটু বেশি ঠান্ডা ঠান্ডা লাগে। মানে আমি যার জন্য না এখন চেষ্টা করছি প্রতিদিনই প্রায় ঘর মোছার। প্রতিদিন ঘর মুছতে আমার বেশ সত্যি কথা বলতে ভালোই লাগে। মানে ঘরটা মুছলে মনে হয় কি ঘরটা পরিষ্কার পরিষ্কার, আর ঘরটা না মুছলে সত্যিই মনে হয় কি ঘরটা থেকে এরকম গরম গরম লাগছে, মানে এরকম টাইপের আমার মনে হয়। তোমাদের কার কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার যেটা মনে হয় আমি তোমাদের সেটা বললাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সব ঘর মোছা হয়ে গেছে, ওদিকে রান্নাঘর, ডাইনিং, সমস্ত বেডরুম সব কিছুই মোছা হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে আমি স্নান করতে, আর স্নান করে পুজো দেবো। আর আজকে জানো তো সেরকমভাবে কোনো কিছু রান্না করিনি, মানে রান্না করিনি বলতে সেরকমভাবে কোনো কিছুই করিনি। আজকে ডাল ভাতই বলতে গেলে, মানে ডাল আর সেদ্ধ ভাত রান্না করেছি। আর রাতের বেলা তো রুটি হবে। আর ও সকালবেলা সেদ্ধ ভাতই খেয়ে গেছে, আর সাথে হচ্ছে ওকে আটার রুটি বানিয়ে দিয়েছি, তোমাদের তো সেটা শেয়ারই করলাম। তো যার জন্য আজকে সেরকম কিছু রান্না করিনি। আর আজকে না ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, মানে প্রতিদিনই হয় এটা, মানে এটা কোনো নতুন না, প্রতিদিনই হয় আর কি।
তো সেই যার জন্য বর বলেছিল আজকে বাজারে যাবে, কিন্তু এতটাই লেট হয়ে গেছে যে বাজারে গেলে ওর অফিস যেতে দেরি হয়ে যেত, আমারও রান্নাবান্না করতে দেরি হয়ে যেত। তো সেই জন্য ও বললো যে কালকে যাবে বাজারে, আজকে আর যায়নি। আর আসার পথে যদি কোনো সবজি টবজি স্টেশনের ওখানে পায় তাহলে বললো নিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে, তাহলে আজকে সিদ্ধ ভাতই করি। আর গরমের মধ্যে না সত্যি কথা বলতে সিম্পল খাওয়া দাওয়াই বেশি ভালো লাগে।
তো তোমরা তো দেখলে আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিই। এখন প্রায় দুটো বেজে গেছে, মানে দুটোর কাছাকাছি বেজে গেছে। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার বিকেল বিকেল করে ছাদে যাব। ছাদে গিয়ে হচ্ছে জামা কাপড়গুলো দিয়ে আসবো, কারণ এখন তো রোদ, এখন দিলে না পুরো জামা কাপড়গুলো কালার একেবারে চটে যাবে। তো সেই জন্য এখন দেবো না, কালকের মতো একটু বিকেল বিকেল করে দিয়ে আসবো, তাহলে হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে, দিনেরটা দিনে শুকিয়ে যাবে। তো চলো আমি এখন আগে খাওয়া দাওয়া করে নিই। আর আজকে তোমাদের সাথে সেরকমভাবে রান্নাবান্না শেয়ার করিনি, কারণ আজকে সেরকম রান্নাবান্নাও কিছু করিনি, তোমাদের তো বলেইছি। তো সেই জন্য আজকে খাওয়া দাওয়াটা তোমাদের সেরকম দেখাচ্ছি না, মানে আজকে ডাল ভাত আর কি। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের, আর খাওয়ার পরে আমি বাসন টাসন সমস্ত কিছু পরিষ্কার করে এসেছি। আর এখন দেখো নিয়ে এসেছি একটুখানি দই। আজকে না দইটা সকালবেলা খেতে পারিনি, মানে খেতেই ভুলে গেছিলাম, তো যার জন্য দইটা না বাইরে বার করা ছিল। আর আমি না ফ্রিজের থেকে বার করে অনেকক্ষণ রেখে দিই টক দই, আর তারপরেই খাই, কারণ আমার একটু গলার সমস্যা আছে। কারণ টক দই ঠান্ডা, খুব ঠান্ডা খেলে আমার ঠান্ডা লেগে যায়, কাশিও হয়। তো সেই জন্য আমি একটু গরম করে নিয়ে, মানে ফ্রিজ থেকে কিছুক্ষণ বাইরে বের করে নিয়ে তারপরে খাই। আর তোমাদের বললাম না ছাদে গিয়ে জামা কাপড় মেলবো, কিন্তু মানে সত্যি কথা বলতে ইচ্ছাই করছিল না। আর ভাবলাম যে এখানেই মেলে দিই, এখানেই শুকিয়ে যাবে, ছাদে গিয়ে আবার রাতের বেলা নিয়ে আসা ওটা একটা ঝামেলা। তো সেই জন্য ভাবলাম এখানেই মেলে দিই। সন্ধেবেলা থেকে না দুপুরবেলা রেস্ট করার পরে সন্ধেবেলাটা মায়ের সাথে একটু ফোনে টোনে কথা বলছিলাম, সাথে শাশুড়ি মাকেও ফোন করেছিলাম, আবার ভিডিও আপলোডিংও ছিল। তো যার জন্য না তোমাদের সাথে অনেকটা সময় কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আর এখন একটু চা বানিয়ে নিয়েছিলাম, মানে গ্রিন টি বানিয়ে নিয়েছিলাম, তো সেটাই খেলাম ছোলা ভাজা দিয়ে। আর এখন দেখো ফ্রিজ থেকে বাকি যেটুকু টক দই আছে, মানে প্রতিদিন না পাঁচশো টক দই আনা হয়, আমি তো এক বাটি টক দই খেয়ে নিই, আর যেটুকু টক দই আর কি আছে তো এইটুকু টক দই দিয়ে ভাবছি ওর জন্য একটুখানি লস্যি বানিয়ে রাখবো। আর আমি তো লস্যি এখন খাচ্ছি না, কারণ লস্যি তো চিনি ছাড়া একদমই ভালো লাগে না, আর আমি পুরোপুরি চিনিটাকে অ্যাভয়েড করছি পুরোপুরি। তো সেই জন্য আমি লস্যিটা খাবো না। তো যেটুকু দই আর কি ছিল বাকি যেটুকু আমি খাওয়ার পরে আর কি, তো সমস্তটাই দেখো আমি মিক্সার জারের মধ্যে ঢেলে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি হচ্ছে বিট লবণ, আর এখন দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিলেই কিন্তু রেডি হচ্ছে আমাদের লস্যি। ও হ্যাঁ, এর মধ্যে কিন্তু ঠান্ডা জল অবশ্যই দিতে হবে। তো এখন দেখো ভালো করে গ্রাইন্ড করে রেখে দেবো, আর তারপরে বর বাড়ি আসলে বরকে দেবো। আর ও মানে এত গরমের মধ্যে বাড়ি এসে না একটু লস্যি খেলে বেশ শরীরটাও ঠান্ডা হবে আর ভালো লাগবে, তো যার জন্য বানিয়ে নিয়ে বানিয়ে রেখেছি আর কি।
আর আজকে রাতে ডিনারে হবে হচ্ছে রুটি আর আলুর দম। তো আলুর দম বানানো বানাবো বলেই আমি হচ্ছে এখন দেখো আলুগুলোকে ভালো করে আর কি অয়েলে ফ্রাই করে নিচ্ছি। আর আজকে সত্যি কথা বলতে আলুর দম বানানোর কোনো প্ল্যানই ছিল না, বরই আমাকে বললো যে ওর নাকি আলুর দম খেতে ইচ্ছা করছে, মানে একটুখানি মানে মশলা বলতে একটু পেঁয়াজ রসুন দিয়ে যেরকম আলুর দম হয় না সেরকম ধরনের, মানে আলু কষা যাকে বলে আর কি। তাহলে ঠিক আছে, তাহলে রুটি দিয়ে খাওয়ার জন্য তাহলে এটাই বানাই। আর ডিমও ছিল ফ্রিজে, তো এর মধ্যে ডিম দিলেও হতো, কিন্তু সকালবেলা না আমরা দুজনে দুটো ডিম খেয়েছি। তারপরে ভাবলাম যে এই গরমের মধ্যে বেশি ডিমটা খাওয়াও ভালো না, মানে একটার বেশি খাওয়া ভালো না, তো সেই জন্য আর ডিমটা এই আলুর মধ্যে দিইনি, শুধু আলু দিয়েই হচ্ছে মশলা দিয়ে ওই একটু আলু কষা টাইপের বানিয়েছি আর কি। আর এখন দেখো আমাদের আলুর দম তো রেডি। আর এখন হচ্ছে আটাটা মেখে তো রাখাই ছিল সকালে, আটা দিয়ে আমি এখন রুটিটা বেলে নেবো। আর এদিকে দেখো গামছা গায়ে দিয়ে নিয়েছি, কেন বলতো আমার প্রচণ্ড গরম লাগছে, মানে আমি রান্নাঘরে ঢুকে রীতিমতো পুরো চান করে গেছি, যার জন্য মানে এই গামছাটা না রাখলে আমার হচ্ছিলই না, বারবার ঘাম মুছতে হচ্ছিল। তো যার জন্য আমি গামছাটা সাথেই রেখে দিয়েছি যাতে কাজ করি আর ঘাম মুছতে পারি। মানে এরকম অবস্থা সত্যি কথা বলতে আশা করি প্রত্যেকটা বাড়ির মহিলাদেরই হচ্ছে। আর অতিরিক্ত গরম পড়েছে, মানে এতটা গরম এতটা গরম যেটা মানে সাধারণ মানুষ সহ্য করতে পারছে না, মানে আমরাও পারছি না সহ্য করতে, মানে এতটাই গরম। জানি না কবে একটু বৃষ্টি হবে আর বৃষ্টির মুখটা দেখতে পারবো।
এই গরমে রান্নাঘরে যাওয়া না তো, মানে রান্না করতে যাওয়া না তো যুদ্ধ করতে যাওয়া, মানে জাস্ট আমার অবস্থাটা দেখো। আমি মনে হয় এক্সারসাইজ করার সময় তো এত ঘামি না, মানে রান্না করতে গিয়ে আমার যা অবস্থা হয়েছে। তো যাই হোক, আলুর দমটা বানিয়ে নিয়েছি আর রুটিটাও হয়ে গেছে। এখন আমি খেয়ে নিই, কারণ আজকে নটা বেজে গেছে। এমনিতে আমি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে এখন খেয়ে নিই, কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো, কিছু করার নেই, রান্না করতে করতে দেরি হয়ে গেছে, অবস্থা খুব খারাপ। মানে একবারে রাত্রেবেলা গাটা ধুয়ে শুতে হয়, প্রতিদিনই তো গা ধুয়ে শুয়ে, আজকে আরও সন্ধ্যেবেলা থেকে রান্নাঘরে না আরও বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করে নিই, চলো।
তো এই যে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, নিয়েছি একটা রুটি সাথে তরকারি আর পেঁয়াজ। আর আলুটা কিন্তু আমি খাচ্ছি, আমি পরিমাণে কম খাচ্ছি কিন্তু আলুটা আমি খাচ্ছি। অনেকেই ডায়েটে না আলু খায় না, কিন্তু আমার আলুটা এতটাই প্রিয় খাবার যে এটা আমি না ছেড়ে থাকতে পারি না। তো সেই জন্য পরিমাণে কম খাই, কিন্তু অল্প হলেও খাই আর কি। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। এখন খাওয়া দাওয়ার পরে বর বাড়ি আসলে ওকেও খেতে টেতে দিয়ে দেবো, তারপরে শুয়ে পড়বো। তো যার জন্য ভিডিওটা আর এগোচ্ছি না, এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আজকের দিনটা তোমাদের কেমন কাটলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। চলো টাটা।